আমি শুনেছি এই মাহফিল করার জন্য নাকি কোনো কোনো জায়গায় অনুমতি নেওয়া লাগছে, কারো কারো পছন্দ হয় নাই। আফসোস, আফসোস। আমি জানি না এখানে এসছেন কিনা। আমার ইচ্ছা করে আমি তার কাছে গিয়ে বলি, ভাইরা আসেন, কি আলোচনা হয় শোনেন। এখানে শফিকুল ইসলাম মাসুদ ভোটের কাঙাল হয়ে আসে নাই। এখানে আবুল বাশার হেলালি বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতি করার জন্য আসে নাই। শফিকুল ইসলাম মাসুদ যদি পাবলিক ফিল্ডে এখন রিকশার উপরে দাঁড়িয়ে কথা বলা শুরু করে, আপনাদের এর চেয়ে বেশি রাস্তায় জড়ো হয়ে যাবে। জামাত ইসলামী ধোকাবাজি করার জন্য এরকম একটা মাহফিল করে জামাত ইসলামীর দাওয়াত আপনাদের দিতে হবে, এটা জামাত প্রয়োজন মনে করে না। ভোট চাওয়ার জন্য শফিকুল ইসলাম মাসুদ এখন বগার ফেরিঘাটে দাঁড়িয়ে, আল্লাহ আমার অহংকার মাফ করুন, বগার ফেরিঘাটে দাঁড়িয়ে কথা বলা শুরু করলে আপনাদের এরকম 200-400 লোক ওখানে হাজির হয়ে যাবে। ফেরি থামিয়ে কথা বলার জন্য দাঁড়িয়ে যাবে। কি ভাবছেন?